আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখছেন আপনাদের পছন্দের blog channel Princess Akila blog. আমরা যাচ্ছি আম বাগানে বল নিয়ে খেলা করতে। আমার সাথে রয়েছে আরিশা ও মেহের এবং একটা ডগি। আমরা একসাথে বল খেলবো। ঈদের কারণে কাজিনরা এক হয়েছে। অন্য সময় যে যার বাসায় দূরে থাকে। এই আম বাগানে বিভিন্ন ধরনের আম গাছ আছে, গোপালভোগ, হিমসাগর, ফজলি, আমরুপালি ইত্যাদি। গ্রামে থাকলে তাও খেলার মাঠ, ধানের গন্ধ, পুকুর ভরা মাছ দেখা যায়। শহরে শুধুই কার্বন ও যান্ত্রিক জীবন, যা আমাদের শিশু মনের উপর অনেক প্রভাব পড়ে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আমার জন্য দোয়া করুন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।